এবার পেহেলগামের সন্ত্রাসী হামলার অন্যতম মাস্টারমাইন্ড হাশিম মুসাকে পাকিস্তানের সাবেক প্যারাকমান্ডো দাবি করেছে ভারতীয় মিডিয়া। নিরাপত্তা সংস্থার একাধিক সূত্রের বরাতে চাঞ্চল্যকর এই দাবি করেছে এনডিটিভি। জানায়, ভারত শাসিত কাশ্মিরের বনাঞ্চলেই এখনও আত্মগোপনে হাশিম মুসা। জীবিত ধরতে চিরুনি অভিযান চালাচ্ছে সেনাবাহিনী। যদিও এত ধরপাকড়ের পরেও হামলায় জড়িত একজন সন্ত্রাসীকেও আটক করতে না পারায় সমালোচনার মুখে পড়েছে মোদী সরকার।
গেল মঙ্গলবার অতর্কিত সন্ত্রাসী হামলায় কেঁপে ওঠে বিখ্যাত কাশ্মীরি পর্যটন স্পট পেহেলগাম। প্রাণ যায় ২৫ পর্যটক সহ ২৬ জনের। হাশিম মুসাকে এ ঘটনার অন্যতম মাস্টারমাইন্ড দাবি করে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো। মুসাসহ তিনজনের স্কেচও প্রকাশ করা হয়। মূল অভিযুক্তদের দুজনেরই পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈয়বার সাথে সম্পৃক্ততা রয়েছে বলে দাবি করে ভারতীয় কর্তৃপক্ষ। গত এক সপ্তাহ ধরে পেহেলগামের হামলায় জড়িতদের ধরতে অভিযান চালাচ্ছে ভারতের সেনাবাহিনী। Kashmir থেকে কয়েক হাজার যুবককে আটক করলেও অভিযুক্ত একজনকেও ধরতে পারেনি। সন্ত্রাসীদের ধরতে না পারায় যখন সমালোচনার মুখে ভারতীয় সেনাবাহিনী, তখনই চাঞ্চল্যকর এক দাবি করল দেশটির গণমাধ্যম এনডিটিভি। নিরাপত্তা বাহিনীর সূত্রের বরাতে সংবাদ মাধ্যমটি জানায়, অভিযুক্ত হাশিম মুসা একসময় পাকিস্তানের বিশেষ বাহিনীতে প্যারাকমান্ডো হিসেবে কর্মরত ছিলেন, যিনি পরবর্তীতে যুক্ত হন জঙ্গি গোষ্ঠী লস্কর-ই-তৈয়বার সাথে। গণমাধ্যমটির দাবি, এখনও ভারতের ভেতরেই লুকিয়ে অভিযুক্ত মুসা অবস্থান করছেন দক্ষিণ কাশ্মীরের কোনো এক বনাঞ্চলে, যাকে জীবিত ধরতে চলছে সর্বাত্মক অভিযান। এর আগেও জম্মু কাশ্মীরের অন্তত ৬টি সন্ত্রাসী হামলার পেছনে দায়ী করা হয় মুসাকে। নিরাপত্তা সংস্থাগুলোর দাবি, ২০২৩ সালে ভারতে প্রবেশ করেন তিনি। অভিযুক্তদের যে কোনো তথ্যের বিপরীতে ২০ লাখ রুপি পুরস্কারের ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। অনিক রহমান, Jamuna news.